চলে আসো এখন পার্ট 4-এ। পার্ট 4 কি? জীবনের অন্য সকল ক্ষেত্রের মতো ICT বা তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগে ব্যবসা বাণিজ্য আমূল পরিবর্তন আসছে, ঠিক আছে? তার মানে ব্যবসায় কি চেঞ্জ আসছে সেইটা, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ তোমাদের বুঝতে হবে ব্যবসা কিভাবে এটা হেল্প করে, যাতে তোমরা ফিউচারে ব্যবসায়ী হতে পারো এবং তোমরা এমন ব্যবসায়ী হবা যে ভিশনারি হবে, টেকনোলজিকে বুঝে। তার জন্যই কিন্তু এত ভেঙে ভেঙে পড়াইতেছি, ঠিক আছে? এখন সাধারণ ICT প্রয়োগের ফলে দেখো, যে কোনো ব্যবসার মূল উদ্দেশ্য থাকে কম সময়, একদম মিনিমাম টাইমে, কম খরচে, মিনিমাম কস্টে পণ্য, প্রোডাক্ট বা সার্ভিস, পণ্য বা সেবা, প্রোডাক্ট বা সার্ভিস উৎপাদন করা। মানে আমি উৎপাদন করব এবং দ্রুত সময়, খুব সময়ে তা ভোক্তার কাছে, মানে কি কাস্টমারের কাছে নিয়ে যাব। এইটাই পৃথিবীর সকল ব্যবসার মূল উদ্দেশ্য। কম সময়ে, কম খরচে, কম এফোর্টে পণ্য বা সেবা তৈরি করব এবং দ্রুততম সময়ে কাস্টমারকে দিব। যত দ্রুত করতে পারবো বিজনেসের প্রফিট ততই বাড়তে থাকবে। পণ্যের জন্য কাঁচামাল সংগ্রহ করতে হয় এবং উৎপাদনের কাজে নিয়োজিত কর্মীদের ব্যবস্থাপনা, তাদের দক্ষতার মান নির্ণয়, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, সর্বশেষ পণ্য বা সেবার বিনিময় মূল্য প্রাপ্তির ক্ষেত্রে ICT গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। যে একটা পুরো প্রসেসে ধরো 20টা স্টেপ একটা বিজনেস রান করতে, একটা মানুষের পক্ষে 20টাকে ভেরিফাই করার সুযোগ থাকে না, বাট প্রযুক্তি থাকলে তুমি জানো প্রযুক্তির উপর বিশ্বাস করা যায়, সে ধাপে ধাপে প্রত্যেকটা জিনিসে ঠিকমতো হচ্ছে কিনা এনশিওর করতে পারে যে যেটা যেভাবে যাওয়া উচিত, যে তুমি কাঁচামালের কত ডিগ্রি তাপমাত্রাতে থাকা উচিত ছিল, তোমাকে বারবার চেক করে আসলে তুমি পারবা না। এগুলোর জন্য আমরা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে প্রযুক্তি নিয়ে আসি, প্রযুক্তি তার দায়িত্ব ঠিকমতো পালন করবে। তো সাধারণভাবে ICT প্রয়োগের ফলে ব্যবসায় নানাবিধ সুবিধা অর্জিত হয়। এছাড়া ICT খরচ কমাতেও সাহায্য করে। উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে কম সময়ে অধিক কাজ করা যায়, ফলে ব্যবসার খরচ হ্রাস পায়। এতে ব্যবসায়িক একদিকে কম খরচে পণ্য বিক্রয় করে আর অন্যদিকে মুনাফা বাড়তেই থাকে বাড়তেই থাকে। খরচ কমানোর অনেকগুলো উপায় হচ্ছে, আর হচ্ছে এক হচ্ছে যে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, অর্থাৎ তোমার কোন প্রোডাক্টটা বেশি চলতেছে সেটাকে বেশি পরিমাণে অর্ডার দিবা, কোনটা শেষ হয়ে যাচ্ছে, কোনটা ধরো রমজানে শেষ হচ্ছে, কোনটা ধরো হচ্ছে কুরবানির ঈদের আগে বেশি বিক্রি হবে, বিভিন্ন ধরনের ডেটার তোমার দরকার হয়। এখন একটা মানুষের পক্ষে 200, 300, 500 ডেটা, ধরো 500 প্রোডাক্ট সম্পর্কে মাথায় মুখস্থ রাখা খুব টাফ, বুঝতে পারে না যে কখন তার কোন স্ট্র্যাটেজিক মুভ নেওয়া দরকার। তো বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা ইনভেন্টরি ম্যানেজমেন্টটা করতে পারি। তখন দেখা গেছে যে ব্যবসার একটা বড় খরচ হলো যে পণ্যের মজুদ নিয়ন্ত্রণ করা, যে বাজারে চাহিদার সঙ্গে সঙ্গত রেখে মজুদ নিয়ন্ত্রণ করতে হয়, বিশেষত সফটওয়্যার, এটা ইম্পর্টেন্ট। যেটা বললাম যে ইনভেন্টরিটা ধরো একটা সেল হয়েছে কমায় দেবে, 5টা সেল হয়েছে 5টা কমায় দেবে, 5টা কমাইলে কত টাকা হবে সেটাও ধরো সিস্টেমে নিয়ে আসবে। তো এগুলো এখন সফটওয়্যারের মাধ্যমে করা যায়। তো বিশেষায়িত সফটওয়্যারের মাধ্যমে প্রয়োজনীয় মজুদের হালনাগাদ, হালনাগাদ মানে হচ্ছে একটু মাথায় রাখবা, হালনাগাদের ইংরেজিটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপডেট। আমরা যখন বলি যে আপডেট করো, একটা সফটওয়্যারকে আপডেট করো, তার মানে বাংলাতে বলে একটা সফটওয়্যারকে হালনাগাদ করো। আর এখানে হচ্ছে যে তার যে মজুদ বা ইনভেন্টরি সেটাকে হচ্ছে আপগ্রেড করার কথা বলছে। তো ফলে সেই অনুযায়ী উৎপাদন ব্যবস্থা করা যায়। উৎপাদন ব্যবস্থাপনা, প্রোডাকশনে ICT ব্যবহার করে অনেক কাজ 10 জনের কাজ একজনে করে নিয়ে আসতে পারে, যেটা একটু আগেই আমরা পড়লাম। তো এইখানে ICT ব্যবহার করতে পারে। তো তারপরে হচ্ছে দেখো যে এগুলো একটু পড়ে নিবা, তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগে উৎপাদন ব্যবস্থার প্রভূত উন্নতি করা সম্ভব। উৎপাদন স্বয়ংক্রিয়করণ সহ ICT নিয়ন্ত্রণ বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হলে কম সময়ে অধিক উৎপাদন করা যায়, উৎপাদন খরচ হ্রাস পায়। এছাড়া কর্মী ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তির প্রয়োগ উৎপাদনের গতিশীলতা আনতে সক্ষম হয়েছে। যে যেহেতু পিপল অনেক ভালো করে ম্যানেজ করা যায়, তাহলে কাজের পরিমাণও কি করা গেছে, এই অল্প মানুষকে ICT-র সহায়তা অনেক বেশি কাজ বের করে আনা যায়। এই কথাগুলোই উৎপাদন ব্যবস্থার মধ্যে থাকবে। তারপরে ধরো উন্নত যোগাযোগ ব্যবস্থা, যে তুমি মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারো, ফ্যাক্স মেশিনের মাধ্যমে করতে পারো, ইমেলের মাধ্যমে করতে পারো। তো অনেকে ফ্যাক্স মেশিন সম্পর্কে জানে না, তো তাদেরকে একটু বলি যে ফ্যাক্সের মাধ্যমে জড়িত কিছু জরুরি কিছু লিখিত তথ্য, ছবি তৎকালীন তাৎক্ষণিকভাবে হচ্ছে প্রেরণ করা যায়। যেসব দেশে ব্যবসার লেনদেনের ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতা উভয়ের স্বাক্ষর, ধরো তোমার একটা এগ্রিমেন্ট করা লাগবে, একটা পেপারে দুইজনের সাইন দরকার, তো দুইজনের কাছে ফিজিক্যাল ডকুমেন্টে সাইন কিভাবে আনবে? সো তখন যেটা হয় যে একটা মানুষ একটা ডকুমেন্ট নিয়ে সাইন করে ফ্যাক্স মেশিনে ওটা দিয়ে দেয়, সে স্ক্যান করে একটা ইন্টারনেট বলো বা নেটওয়ার্কের কানেকশন বলো, নেটওয়ার্ক বলি, নেটওয়ার্কের কানেকশনে আরেকটা কম্পিউটারের যে ফ্যাক্স মেশিন থাকবে তাকে ট্রিগার করলে এখান থেকে তখন আবার পেপারটা বের হয়ে যায়। সে আবার তখন সাইন করে, সাইন করে তখন আবার আরেকটা কপি তার থ্রুতে আবার পাঠায় দেয়। তাহলে এর কাছেও একটা ডক দিয়ে যাত্রা শুরু করছিল, দেন এখানে যায় তার সাইন নিয়ে আবার চলে আসছে। তো এই পুরো প্রসেসটা হচ্ছে ফ্যাক্সের মাধ্যমে হয়। আমি এটা নিয়ে একটু পরে বলতেছি। তো বুঝতে পারতেছো যে যত বেশি যোগাযোগ ভালো হবে তত বেশি তোমার ব্যবসা ভালো হবে। ধরো তুমি হচ্ছে একটা প্রোডাক্ট 10 গ্রাম পর থেকে আনো, 10 গ্রাম যাওয়ার আগে তোমার কাছে কোনো যোগাযোগ করতে পারতেছো না, তাহলে তুমি তাকে থেকে প্রোডাক্ট আনার ওয়ে কি? তোমাকে 10 গ্রাম পার হয়ে তার থেকে নিয়ে আসতে হবে। এখন মোবাইল ফোনে কি বলে যে রফিক সাহেব আমার হচ্ছে প্রোডাক্ট শেষ, আপনি হচ্ছে একটা ভ্যান দিয়ে পাঠাই দেন, আমি ভ্যান ভাড়া পাঠাই দেবো। তার মানে তুমি কিছুই করলে না, ফোন দিলা সকালে, বিকালের মধ্যে তোমার দোকানে প্রোডাক্টটা চলে আসলো, তোমার দোকান থেকেও সরতে হলো না। সো এই যে যোগাযোগের কারণে এই জিনিসটা করা পসিবল। তারপর ধরো ইমেল, যে ইমেল ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে, যেটা হচ্ছে যে দেশের বাইরে তুমি যোগাযোগ করবা, মেজরিটি তোমার ইমেলে করা লাগে।
সো কারণ এর মাধ্যমে দ্রুততার সঙ্গে লিখিত যোগাযোগ করা যায়, এমনকি পণ্যের ছবি ক্রেতার কাছে পাঠানো যায়, পণ্য সম্পর্কে অন্য কোনো ক্রেতার মূল্যায়ন ইন্টারনেট প্রকাশিত হয়ে থাকে সেটির লিঙ্কও পাঠানো যায়। তো সব কিছু আমরা ইমেলে যোগাযোগ করি, যাতে তুমি যদি প্রোডাক্টটা বিক্রি করতে চাও, যে কিনতে চায় সে যাতে তোমাকে ট্রাস্ট করতে পারে, বিশ্বাস করতে পারে। তারপর ধরো ইন্টারনেট, ইন্টারনেটের মাধ্যমে পণ্য সেবার খবর সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায়। তারপর দেখো ইন্ট্রানেট, এখানে একটা ইম্পর্টেন্ট, দেখো ইন্টার কি আর ইন্ট্রা কি। তো এইটা কিন্তু তোমাদের জন্য বোঝার জন্য আমি দুইটা ওয়ার্ড লিখি। দেখো ইন্টার স্কুল কম্পিটিশন আর এটা হচ্ছে ইন্ট্রা স্কুল কম্পিটিশন। তোমরা কিন্তু বুঝে গেছো। ধরো মাঝে মাঝে বিভিন্ন স্কুলের মধ্যে ধরো বিতর্ক বা ডিবেটিং হলো, বা ধরো খেলা হলো, ফুটবল হলো, ক্রিকেট হলো, এই কম্পিটিশনগুলোকে আমরা বলি ইন্টার, মানে নিজের সাথে নিজে না, তুমি একটা স্কুল সে আর একটা স্কুল, অন্যান্য স্কুলের মধ্যে যে কম্পিটিশন সেগুলোকে আমরা বলি ইন্টার স্কুল। আর যখন একই স্কুলের ধরো ক্লাস 7 ক্লাস 8 একই স্কুলের তারা তাদের মধ্যে একটা কম্পিটিশন করে, তখন আমরা বলি ইন্ট্রা স্কুল কম্পিটিশন। সো সেখান থেকে বুঝো ইন্টারনেট, নেট মানে হচ্ছে নেটওয়ার্ক, তাহলে ইন্টারনেট মানে হচ্ছে কি বিভিন্ন নেটওয়ার্ক যদি নিজেদের মধ্যে কমিউনিকেশন করে সেটা ইন্টারনেট। আর ইন্টারনেট মানে কি একই নেটওয়ার্কের ভিতরের মধ্যে যে ছোট ছোট নেটওয়ার্কগুলা, ধরো কোনো একটা ব্যাংক বা অফিস, তাদের যেটা হবে যে একই বিল্ডিং এর একতলা দুইতলা তিনতলার মধ্যে মিলায়া যে নেটওয়ার্কগুলো সেটাকে আমরা বলতে পারবো ইন্ট্রানেট। তার মানে বুঝতেছো অলওয়েজ নিজেদের মধ্যে কিছু হলে ইন্ট্রাওয়ার্ডটা আসে, আর একজনের সাথে আরেকজনের কিছু হলে সেটাকে হচ্ছে আমরা ইন্টার বলি। নিজের প্রতিষ্ঠানের মধ্যে হলে ইন্ট্রা, আর ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে হলে বলবো ইন্টার। তো যেহেতু স্কুল কম্পিটিশন বুঝছি, তাহলে এখান থেকে বুঝো ইন্টারনেট কি আর ইন্টারনেট কি, কাছাকাছি কিন্তু বুঝে গেছে। এখন পরীক্ষা হলে যদি MCQ আসে ব্যাংকে কি ইন্টারনেট না ইন্ট্রানেট, তখন বলবা ইন্ট্রানেট। হ্যাঁ, ব্যাংকে ইন্টারনেটও থাকতে পারে, যে এক ব্যাংক তো অন্যান্য বাইরের অনেক নেটওয়ার্কের সাথেও কানেক্ট হতে পারে, বাট কিছু সেগমেন্টে দেখা গেছে যে ব্যাংক যেহেতু অনেক বেশি সিকিউর থাকতে হয়, তারা দেখা গেছে যে তাদের মধ্যে কমিউনিকেশন বিল্ডিং এর বাইরে যাইতে দিতে হয় না, তখন নিজেদের মধ্যে যে নেটওয়ার্কের মধ্যে কাজ করে সেটা হচ্ছে ইন্ট্রানেট। কথা বুঝতেছো? ইন্টারনেট আর ইন্টারনেট, এইটা ক্লাস 8-এর শিক্ষার্থী হিসেবে যদি শিখতে পারো এটা অনেক দূর আগায় যাবা। তুমি সিনিয়র অনেককে জিজ্ঞাসা করলে দেখবা যে ইন্ট্রা আর ইন্টারের পার্থক্য বলতে পারে না। নিজেদের মধ্যে হলে ইন্ট্রা, অন্য মানুষদের মধ্যে হলে ইন্টার, ঠিক আছে, মানুষ বা প্রতিষ্ঠান বা যেটাই হোক। সো তারপর দেখো পণ্যের সঠিক হিসাব রাখা, যে ধরো তোমার 200 শ্যাম্পু তুমি অর্ডার করলা, একটা শ্যাম্পু যদি এদিক সেদিক হয়ে যায় তোমার কিন্তু পুরা দেখা গেছে বিজনেসটাই লস। সেই যে পাই টু পাই হিসাব, কখন কোনটা সেল হয়েছে এটা মানুষ মনে রাখতে পারে না, কিন্তু সফটওয়্যারগুলা কোন প্রোডাক্টটা কখন ইনভেন্টরিতে কমে গেছে সেই অনুযায়ী তার প্রাইসটা বাড়ায় দিবে। তো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে তো এখন ক্ষুদ্র উদ্যোক্তারা সাধারণত স্প্রেডশিট ব্যবহার করে। স্প্রেডশিট হচ্ছে যে এক্সেল, অনেকে মাইক্রোসফট এক্সেলের নাম শুনছো, দেখবা যে অনেকগুলা রো কলামে হচ্ছে এরকম ভাগ করা থাকে, তো একে আমরা স্প্রেডশিট বলি, মাইক্রোসফটেরটাকে আমরা এক্সেল বলি, গুগলেরটাকে আমরা গুগল স্প্রেডশিট বলি। তো এইগুলোর মধ্যে হচ্ছে হিসাব সংরক্ষণ করতে পারে এখন। সো এছাড়া বিভিন্ন ধরনের ডেটাবেস সফটওয়্যার ব্যবহার করে পণ্যের মজুদ, এই যে ইনভেন্টরি, কর্মীদের তথ্যাবলী এবং কি গ্রাহকদের তথ্যাবলী সংরক্ষণ করা যায়। এই তথ্যাদি কৌশলী প্রয়োগ ভবিষ্যতে ব্যবসার উন্নতিতে ব্যবহার করা যায়। তারপর ধরো বিপণন, বিপণনের ইংরেজি হচ্ছে মার্কেটিং। মার্কেটিং তো বলবো যে প্রযুক্তি ছাড়া সম্ভব? দেখবা ওয়ার্ডটাই তো বারবার আমরা শুনি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং মানে আইসিটির মাধ্যমে অনলাইনে যে মার্কেটিং সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। সো ব্যবসা করতে গেলে পণ্য বা সেবার বিপণন প্রচারে আইসিটি প্রয়োগের ফলে নতুন মাত্রা সৃষ্টি হয়েছে। সো বাজার বিশ্লেষণ করতে হেল্প করে যে কোন প্রোডাক্টটা বেশি চলে কি চলে না, কোনটা ধরো 2018-তে পপুলার ছিল, কোনটা 2022-এ পপুলার হয়েছে, এই সব কিছু তুমি বাজার বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে? কোনটার চাহিদা বেশি, কোনটার মার্কেটে যোগান আছে, কখন অর্ডার করলে কখন আসবে। তারপর ধরো প্রতিদ্বন্দ্বীটা, কম্পিটিটররা কি কি সার্ভিস দিচ্ছে, তুমি আইসিটির মাধ্যমে এখন খুবই হচ্ছে সহজে অ্যানালাইসিস করতে পারো যে প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানের পণ্য ও সেবা সম্পর্কে সহজে জানবা। সো যখন দেখলা যে প্রতিদ্বন্দ্বীর পণ্য অনেক ভালো হচ্ছে, তখন তুমি নিজেই কি করবা, তোমার প্রোডাক্টটাকেও ভালো করার চেষ্টা করবা যাতে মার্কেটে টিকে থাকতে পারো। সো এটাও কেন হচ্ছে, আইসিটির জন্য হচ্ছে। তারপর সরবরাহ, যে জিপিএস বা অনুরূপ ব্যবস্থাদির মাধ্যমে কম খরচে পণ্য সরবরাহের পরিকল্পনা করা যায়, যে খুব অল্পতে যাতে হচ্ছে আমি দেশের বাইরে থেকেও যাতে পণ্যটা দেশের ভিতরে নিয়ে আসতে পারি, অথবা আমার পণ্যটা যাতে অন্য কোনো মানুষের কাছে নিয়ে যেতে পারি। তো দুইটাই আসলে সরবরাহের মধ্যে পড়ে। তারপর দেখো আরেকটা ওয়ার্ড থাকে প্রচার। তো এখানে একটা প্রবলেম দেখো, বিপণন মানে মার্কেটিং, প্রচারের ইংরেজি কিন্তু আমরা প্রমোশন, দুইটার মধ্যে একটু পার্থক্য বলি। এই প্রচার কিন্তু মার্কেটিং এর মধ্যেই পড়ে, ক্লিয়ার? সো এই ইংরেজি ওয়ার্ডটাও তোমাদের একটু জানতে হবে যে বিপণন মার্কেটিং, প্রচার মানে প্রমোশন। যে আমরা বিভিন্ন ওয়েবসাইটে প্রোডাক্ট প্রমোশন করি, ভিডিও অ্যাড করি, ফেসবুকে অ্যাড করি, তো ব্লগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বল্প মূল্যে কখনো কখনো বিনামূল্যে পণ্য সেবার বিজ্ঞাপন প্রচার করা যায়। তো এরপরে 6 সবচেয়ে ইম্পর্টেন্ট এটা নতুন একটা কিছু দেখতেছো, সেটা হচ্ছে কি বিক্রয় ব্যবস্থাপনা হিসাব। এই সব কিছু আমরা হচ্ছে চাইলে দেখবা যে এরকম কিছু যন্ত্রাদি থাকে যেগুলোকে আমরা বলি হচ্ছে POS machine, point of sale, point of sale. So EPOS বলি কি, ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল, এমন একটি ব্যবস্থা না যার মাধ্যমে বিক্রয়ের সকল তথ্য সংরক্ষণ করা যায়, যে কোন প্রোডাক্টটা কত দামে কে কখন কিনছে, সব কিছু জাস্ট হচ্ছে এর মাধ্যমে একটা যদি তোমার হচ্ছে পেমেন্ট কালেক্ট করতে পারো, সো তখন হচ্ছে এই সব কিছু তুমি একসাথে পাওয়া যাবা। সো যেহেতু একটা নির্দিষ্ট জায়গাতে যাওয়ার পর ধরো একটা ক্লায়েন্ট মার্কেটে ঢুকে অনেক প্রোডাক্ট নিল, প্রোডাক্ট নিলে কি সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? না। এই প্রোডাক্টটা নিয়ে যখন ধরো শপিং মলের সামনে এরকম কিছু সামনে আসে, তখন ক্লায়েন্ট একটা কার্ড দিয়ে পেমেন্ট করে, অথবা ধরো অন্য নানাভাবে ফিজিক্যালিও পেমেন্ট করতে পারে। বাট এই মেশিন থেকেই এনশিওর হইতে হয় যে লোকটা যে আমার দোকানে আসলো সে কি কোনো সেল বা তার মাধ্যমে কোনো কিছু সেল বা বিক্রি হয়েছে কিনা। যেহেতু এই ফিক্সড পজিশনে এসে সেলটা কনফার্ম হয়, এই জন্য এটাকে বলা হয় পয়েন্ট অফ সেল। এটা কিন্তু ইম্পর্টেন্ট, পয়েন্ট অফ সেল, যেটাকে আমরা বলি পজ মেশিন, পজ, কারণ এইখানে আসার মধ্যে দিয়েই একটা বিক্রি বা সেল কমপ্লিট হয়, ঠিক আছে? ফিজিক্যালি এখানে এসে যেহেতু কমপ্লিট হয়, এই জন্য এটাকে আমরা বলছি পয়েন্ট অফ সেল। তো এই যেহেতু সব ইনফো নিয়ে নেয়, তাহলে তোমার আর টেনশন নাই, কখন কয়টা বাজে বিক্রি হয়েছে সেটা পর্যন্ত সে হচ্ছে তোমার একটা সফটওয়্যারের সাথে কানেক্ট করে ডাটাবেজ হচ্ছে স্টোর করে রাখে। তারপর হচ্ছে মূল্য সংগ্রহ। ICT প্রয়োগের মাধ্যমে ব্যবসায়ীগণ তাদের পণ্যের মূল্য সরাসরি নিজের ব্যাংক হিসাবে সংগ্রহ করতে পারে। ক্রেডিট বা ডেবিট কার্ড কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিক্রেতা তার পণ্য বা সেবার মূল্য ক্রেতার হিসাব থেকে সরাসরি নিজের হিসাবে স্থানান্তর করতে পারে। মানে এখানে হচ্ছে যে বিকাশের যে পেমেন্ট বা ব্যাংকের কার্ডের মাধ্যমে যে পেমেন্ট, সেটা বলছে আর কি, যে আমি মূল্যটা কালেক্ট করবো, পেমেন্ট কালেক্ট করা আর কি, মূল্য সংগ্রহ। তো উপযুক্ত ছাড়াও ICT প্রয়োগ নানাভাবে ব্যবসায়ীকে সহায়তা করে। এছাড়াও ব্যবসায়ীদের কাজ শুরু করার ক্ষেত্রে ICT ভালো ভূমিকা রাখতে পারে। খুবই খুবই সুন্দর পড়া ছিল, চমৎকার পড়া ছিল। আমরা হচ্ছে এখন যদি পার্ট 4-এ আসি, সামারি দেখো, ব্যবসায় ICT। তো বিজনেসে লেস টাইম লেস কস্ট, এখানে একটা গ্যাপ হবে, more service, more product and more profit. বিজনেসের সামারি কিন্তু এটাই। সো এখন এটা প্রযুক্তি ছাড়া ইম্পসিবল। এখন পৃথিবীতে কোনো বড় বিজনেস প্রযুক্তি ছাড়া এই জিনিসটা অ্যাচিভ করতে পারবে না, পারবে না, পারবে না। তো তোমরা যারা বিজনেস করতে চাও, তোমার বাবার হয়তো বা দোকান আছে কিন্তু প্রযুক্তির কোনো ছায়া নাই, তুমি নেক্সট জেনারেশন বিজনেসম্যান হিসেবে আইসিটিকে যত দ্রুত সম্ভব গ্র্যাব করে ফেলতে হবে, তোমার আয়ত্তে নিয়ে আসতে হবে, কিভাবে ইউজ করবা সেটা প্ল্যান সাজায় ফেলতে হবে। এখন আসো ICT ব্যবসায় খরচ কমাতে সাহায্য করে, এবং এখানে যেটা বললাম যে inventory management, production, communication, mobile phone, fax, এগুলো নিয়ে বলা হয়েছে, সঠিক হিসাব রাখা, বিপণন, বিক্রয় ব্যবস্থাপনা, ইলেকট্রনিক সেল, যেটা বললাম যে শপিং মলে এই ধরনের কিছু থাকে, এখানে এসে তোমার পণ্যগুলোকে স্ক্যান করে, যে এটার নিচে ধরে একটা কিউআর কোড দিয়ে বুঝে, সেইটা আবার হচ্ছে এখানে আপডেট হয়ে যায় যে চাল নিচে 2 কেজি, ডাল নিচে 3 কেজি, এরকম করে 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 টোটাল তোমার ভ্যালুটা কত আসে, ভ্যাট কত হবে, কত পেমেন্ট করছো, কবে করছো, সব কিছু ইনফরমেশন রাখা হয়ে যেতেছে।
তো এই জন্য এটাকে আমরা বলি পজ, মানে একটা ফিক্সড পজিশনে এসে সেলটা কনফার্ম হয়। তো এখানে ফ্যাক্স মেশিন, আসলে আগে এটাকে আমরা ফ্যাক্সিমিল বলতাম, এটা মূলত হচ্ছে telephonic transmission of text or photos, যেটা একটু আগে বলছিলাম যে তুমি কোনো ডকুমেন্ট কাউকে যদি পাঠাইতে চাও, যেটা হচ্ছে একটা ফ্যাক্স মেশিন, এখানে ডকুমেন্টটা রাখলেই সে স্ক্যান করে নির্দিষ্ট একটা আরেকটা ফ্যাক্স মেশিনে, ধরো কোনো একটা নেটওয়ার্কের মাধ্যমে অথবা ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে আরেকটা ফ্যাক্স মেশিনে পাঠাই দিবে। সেই ফ্যাক্স মেশিন থেকে এখানে যে ডকুমেন্টটা পাঠাইছে সেটা হচ্ছে উপরে আসবে। সো তখন আমাদের ফিজিক্যালি ধরো অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একদম ফিজিক্যালি বিভিন্ন মানুষের সাইনের দরকার হইতো, কিন্তু তারা একসাথে নাই, ধরো ঢাকার চিটাগাং আছে, তখন এই ফ্যাক্সিমিলের মাধ্যমে আমরা হচ্ছে এই জিনিসটা করতে পারি। এখন ধরো অনেকভাবে চেঞ্জ হয়েছে, ধরো তুমি ইমেল পাঠাই দিলা, ডাউনলোড করে সে আবার স্ক্যান করে পিডিএফ আকারে হচ্ছে পাঠাই দিতে পারে, বাট আগে তো হচ্ছে মোবাইলে পিডিএফ বানানো যাইতো না, তো তখন কিন্তু ফ্যাক্স মেশিনের মাধ্যমে কাজ করতো। মানে মাথায় রাখবা যে তখনও ধরো ওইভাবে ইন্টারনেট আসে নাই, বাট তখন তো নেটওয়ার্ক ছিল, টেলি নেটওয়ার্ককে ইউজ করতো, এই জন্য বলা হয়তো টেলিফোনিক ট্রান্সমিশন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো বা স্থানান্তর করা। টেলিফোনিক ট্রান্সমিশন অফ টেক্সট লেখা হইতে পারে অথবা ফটোজ হইতে পারে, ফটোজও কিন্তু পাঠানো যেত। তারপর বিপণন হচ্ছে মার্কেটিং, প্রচার হচ্ছে প্রমোশন, ইপস মেশিন যেখানে সেল বা বিক্রি বাস্তবে শেষ হয়, রিয়েল লাইফে যেখানে শেষ হয় সেটাই হচ্ছে পয়েন্ট অফ সেল বা পজ। সো পজ মেশিনের নামগুলো মাথায় রাখবা, ওকে।